আমি নাইন্দুর জয় আমি জাস্ট একটা কোর্সের মাধ্যমে বাংলাদেশে নিজেকে ইংলিশের বেস্ট টিচার হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই অ্যান্ড দ্য কোর্স ইস এইচএসি টোয়েন্টি সেভেন অনলাইন ব্যাচ ইংলিশ এই কোর্সের ব্যাপারে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে কেন আমি এই কোর্সটা নিয়ে এত বেশি কনফিডেন্ট এর অন্যতম কারণ হচ্ছে এই কোর্স আমরা এইচএসি পঁচিশ ব্যাচের জন্য দুইবার লঞ্চ করার সুযোগ পেয়েছি এবং এইচএসি ছাব্বিশ ব্যাচের জন্য দুইবার লঞ্চ করার সুযোগ পেয়েছি এই দুইটা ব্যাচে আমরা যে কোর্সগুলো লঞ্চ করেছি সেখান থেকে আমরা অসংখ্য ফিডব্যাক পাই ওই ফিডব্যাকগুলো কাজে লাগিয়ে এইচএসির সাতাশ ব্যাচের এখন যে কোর্সটা আমরা লঞ্চ করেছি সেটাকে আরো বেশি ওয়েল রিসার্চড এবং আরো বেশি স্ট্রাকচার করে ফেলেছি সাতাশ বছর এই কোর্সের কন্টেন্ট থেকে শুরু করে টিচার প্যানেল সহ অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো একদম নতুন ভাবে ঢেল সাজানোর চেষ্টা করেছি চলো একে একে এক্সপ্লেইন করা যাক এই কোর্সে কি কি থাকছে বলে এই ভিডিওটা দেখার পরও তোমার যদি এই জিসি সাতাশ অনলাইন বেস ইংলিশ কোর্সটা নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবে নাম্বার ওয়ান এই কোর্সে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের এইচএসির যে ফুল সিলেবাস আছে পুরোটাই শেষ করা হবে এক্ষেত্রে ইংলিশ ফার্স্ট পেপারের কথা যদি বলি ইংলিশ ফার্স্ট পেপারের প্রত্যেকটা লেসন ধরে ধরে তোমাদেরকে পড়ানো হবে কবিতার ক্ষেত্রে সেগুলো এক্সপ্লেইন করে পড়ানো হবে এরপর প্রত্যেকটা লেসনের পাশাপাশি আমাদের পরীক্ষায় যে সামারি আসে তারপর ফ্লো চার্ট আসে ইনফরমেশন ট্রান্সফার আছে তারপর উইথ ক্লু উইথ রিয়ারেঞ্জ সহ রাইটিং পার্টের যা যা আছে ইংলিশ ফার্স্ট পেপারের সবগুলোর জন্য আলাদা আলাদা ক্লাস নেওয়া হবে এই কোর্সটা অন্যদিকে ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে তোমার বেসিক বা ফাউন্ডেশনটা মজবুত করা তুমি যদি ট্রেন্সি না পারো তুমি যদি পার্টস অফ স্পিচ না পারো সেন্টেন্স না পারো তাহলে গ্রামারের অন্যান্য টপিকগুলো তুমি সহজে বুঝ না সেজন্য প্রথমে আমরা তোমার বেসিকটা বিল্ড করবো তোমার ফাউন্ডেশনটা মজবুত করব তারপরে তোমাকে আমরা এই কোর্সের মেইন যে ডিসকাশন গুলো আছে বা মেইন যে টপিক গুলো আছে সেখানে নিয়ে যাব আর মেইন টপিক গুলোতে আমরা যখন যাব সেখানে প্রত্যেকটা টপিক আমরা দুইটা ভাগে ভাগ করেছি নাম্বার ওয়ান ওই টপিকের বেসিক যে ডিসকাশনটা আছে অর্থাৎ রুলস গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো নাম্বার টু রুলস আমরা এক্সাম্পল সহ পড়ার পর ওই টপিকে আসা প্রিভিয়াস ইয়ারের এর কোয়েশ্চেন প্র্যাকটিস করব যাতে করে তোমার বেসিকেও কোনো ঘাটতি না থাকে প্লাস এরম প্র্যাকটিস হয়ে যায় আর রাইটিং পার্ট তো ইংলিশ ফার্স্ট মতোই থাকছে একটা স্পেশাল ব্যাপার আছে এখানে এই কোর্সে তোমাকে আমরা একদম হাতে কলমে রাইটিং পার্টটা নিজ থেকে লেখাও শেখাবো ইনশাআল্লাহ এই তো গেল ক্লাস রিলেটেড আলোচনায় নাম্বার টু এই ক্লাসে আমরা তোমাদেরকে যে স্লাইডে দাগায় দাগায় পড়াবো ওই স্লাইডগুলো তোমাদেরকে অ্যাপে দিয়ে দিব বল নিচ্ছি ক্লাসগুলো কিন্তু সব অ্যাপেই হবে আচ্ছা আমাদের দাগানো লেকচার স্লাইড কিন্তু তোমরা অ্যাপেই পাবা পাশাপাশি লেকচার শিট লেকচার শিটও কিন্তু তোমাদেরকে আমরা অ্যাপেও দিয়ে দিব মানে তুমি ক্লাসের লেকচার স্লাইড পাচ্ছ শিট পাচ্ছ আর ক্লাসটা তো রেকর্ডেড ভার্সনও থাকে মানে তুমি কোনো কারণে যদি ক্লাসটা মিস করেও ফেলো এটা রেকর্ডেড ভার্সনও কিন্তু এখানে তুমি পেয়ে যাবে নাম্বার থ্রি এবার সে এক্সামও এক্সামের ক্ষেত্রে প্রত্যেকটা টপিকের উপর ডেইলি এক্সাম হবে উইকলি এক্সাম হবে মান্থলি এক্সাম হবে অর্থাৎ আজকে তুমি যে টপিকটা পড়বা ওই টপিকের উপর আজকে একটা এক্সাম হবে পুরো সপ্তাহে যা যা পড়বা সেগুলোর উপর সপ্তাহ শেষে একটা এক্সাম হবে পুরো মাসে যা যা পড়বা সেগুলোর উপর এক্সাম হবে যাতে তুমি কোনোভাবেই পড়াগুলো ভুলে না যাও এবার আসে একটা ফিচার নিয়ে মনে করো আমরা এখন কোর্সটা সবেমাত্র শুরু করেছি ইউনিট ওয়ান দিয়ে কোনো কারণে তোমার কলেজে পড়াচ্ছে ইউনিট ফাইভ মনে করো তোমার কলেজের রুটিন ইউনিট ফাইভ পড়াচ্ছে এখন তোমার তো ইউনিট টা প্রয়োজন কোথায় পাবে আচ্ছা আমরা বিগত বছরে AJC 26 ব্যাচে এই যে কোর্সটা রান করেছিলাম সেটা রেকর্ডড সবগুলো ক্লাস তোমাকে এখানে দিয়ে দিব তুমি যদি আজকে এই কোর্স এন্ডর করো প্রতি হোক তুমি আজকে 26 বেচের সব ক্লাস পেয়ে যাবা। তো তোমার যখন যে টপিকটা মনে হয় যে দরকার ওই টপিকটা কিন্তু তুমি চাইলে তখনই ক্লাসটা করে নিতে পারো ঠিক আছে এই কোর্সের অন্যতম মজার একটা ফিচার হচ্ছে

এই জিনিস আমার এজন্য ভালো লাগে যে যখন আমাদের সাথে সরাসরি কথা বলতে পারে আলাদা একটা স্যাটিসফ্যাকশন কাজ করে তাদের মাঝে সো এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে এই কোর্স এবার আসে আরো একটা ফিচারে সেটা হচ্ছে ফেসবুক গ্রুপ এই কোর্সে আলাদা একটা প্রাইভেট ফেসবুক গ্রুপ থাকবে যেখানে শুধুমাত্র তোমরা যারা এই কোর্সে স্টুডেন্ট শুধু তারাই থাকবে

আমাদের এই কোর্সে যে স্টুডেন্ট আছে শুধুমাত্র তারাই পাবে বাইরের স্টুডেন্টও পাবে না সিনসিয়ারি টু প্রিমিয়াম আচ্ছা এই মাস্টার বুকে ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের বিস্তারিত পেয়ে যাবে অর্থাৎ তোমার সিলেবাসে যা যা লাগবে সব এখানে থাকবে আমি যদি ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে একটু বলি যে মনে করো তুমি ইউনিট ওয়ানের লেসন টু পড়তেছো কথা লেসন টু থেকে যদি তে কোনো প্রশ্ন আসে আগে প্রথমে সেগুলো পাবা যদি এটা থেকে এডমিশনে কোনো প্রশ্ন থাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যদি এই লেসন থেকে কোনো প্রশ্ন থাকে সেটাও পাবা তারপর এটা সংগ্রহের মাধ্যমে একটা কথা বলে নিচ্ছি তোমার স্বপ্ন যদি হয় ভালো করে একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা এখন থেকেই নিতে হবে খুব বেশি পড়াশোনা করতে হবে ওটার জন্য আলাদা এমন না এই যে আমি বললাম ধরো তুমি ইউনিট ওয়ান এর লেসন টু পড়তেছো যদি এডমিশনে কোনো প্রশ্ন আসে একটু প্র্যাকটিস করে নিলেই তো হয় তাই না সো এই জিনিসগুলো পেয়ে যাবে আমাদের এই বইটাতে সো তুমি যদি এখনো এই কোর্সটাতে এনরোল করে না থাকো এই জিনিসগুলো ভেবে চিনতে বিবেচনায় নিতে পারো কারণ এই কোর্সে আরেকটা কথা বলি এই কোর্সে যে টিচার প্যানেল আছে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আছে মন্দিরিনাপু আছেন তারপর ফাতিহা আপু আছে আরো অন্যান্য এরকম আহ স্ট্রং ব্যাকগ্রাউন্ডের টিচার আমাদের সাথে যুক্ত হবে তো তারাও তোমাকে স্বপ্ন দেখাবেন তোমার স্বপ্ন পৌঁছে দেওয়ার জন্য তারা তোমাকে একদম হাতে ধরে গাইড করবে কিছু বিভিন্ন হতে পারো এই কোর্সে ভর্তি হবা কি হবা না বন্ধুদের সাথে ডিসকাস করতে পারো কিংবা সবচেয়ে ভালো হয় এইচএসসি ছাব্বিশ বেচের যদি তোমার কোনো পরিচিত ভাইয়া পু থাকে যিনি আমাদের সাথে ইংলিশ কোর্সটা করেছেন তার কাছ থেকে রিভিউ নিলে কারণ তিনি সরাসরি আমাদের সাথে কোর্সটা করেছেন রাইট সো আজকের মতো এই পর্যন্তই তুমি কোর্সটাতে এনরোল করতে পারবে কমেন্টে দেওয়া পরের কোনো একটা ভিডিওতে কিংবা কোর্সের মেইন ক্লাসে ভালো থাকো আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম